জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যাদের মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে। মূল গুণ হলো দুইটা, আরেকটা হলো শাখা গুণ হলো আরেকটা, মোট তিনটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে। আল্লাহ পাক এক নাম্বার বলছেন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা ঈমান আনবে কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? বলেন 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 বলেন, দেখে না না দেখে? আল্লাহকে আমরা ঈমান এনেছি, আল্লাহর উপরে আমরা দেখে না না দেখে? আল্লাহ আছেন না নাই? কোথায় আছেন বলেন? এগুলো নিয়ে তো অনেক প্যাঁচপুস আছে আমার দেশে এখন। ইদানিং হুজুররা কাম নাই কাজ নাই, তো সমাজে সুদ, জেনা, ব্যভিচার, মদ নিয়ে ভরা, এগুলো নিয়ে কোনো ফতুয়া টতুয়া নাই। ওয়াহদাতুল ওয়ুজুদ, আল্লাহ কই আছেন? এরপরে মিয়ায়ের হক নিয়ে, এরপরে সামান্য কিছু মাসলা মাসাইল নিয়ে, নূর মাটি নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। অথচ ওইদিকে বড় বড় গুনার মহড়া চলছে আমার দেশে। আমি কি ভুল বলছি? আমি প্রায় দেখি অনেকেই আমাদের কাছে দোয়া চাইতে আসেন। যখন কেউ দোয়া চাইতে আসে আমি উল্টা বলি, ভাই দোয়া আমাদের কাছে চাওয়ার দরকার নাই, আপনারাই উল্টা আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো হয়ে যাই। জাতির এই সংকটকালে, জাতির এই ক্রাইসিস পিরিয়ডে আজকে জাতি সঠিক নেতৃত্ব খুঁজে পাচ্ছে না। আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? সিদ্ধান্তহীনতায় ভুগতেছে জাতি। আজকে যদি সমস্ত আলেমরা, সমস্ত কোরআন কোরআন যারা চায় সমাজে, এই কোরআনপন্থীরা যদি অন্তত বৃহত্তর স্বার্থে একটা প্ল্যাটফর্মে আসতো, দেশের ভিতরে একটা বিপ্লব হয়ে যেত মুসলমান। বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায়। শয়তান প্রত্যেক দিন সকালবেলা বের হয় কিছু মার্কেটিং করার জন্য। সে মার্কেটিং করে হলো মানুষের মাঝে। প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে এক নাম্বার হলো জুলুম, এক নাম্বার কি? নাম্বার দুই হলো হিংসা, নাম্বার দুই কি? আর নাম্বার তিন হচ্ছে কৃপণতা। এই তিনটা জিনিস নিয়ে সে বের হয়। কোন একজন নবী একদিন দেখে ফেলছেন, এই কই যাও? কে মার্কেটিং করতে যাচ্ছে? কি কি মার্কেটিং? কে এই তিনটা কারে কারে দিবা বলো? বলতেছে জুলুম দেব হলো যারা শাসন করে। আমার দেশে তো জুলুম টুলুম নাই।
আসতে কয়, আমি কিন্তু কই নাই। জুলুম টুলুম আছে তো নাকি? আছে। জুলুম শয়তান দিয়ে দেয় হলো শাসকদের কাছে, যেন তারা যেন জুলুমটা বাড়ায়। আর কৃপণতা কার কাছে নিয়ে যাচ্ছ? বলছে কৃপণতা নিয়ে যাচ্ছে হলো ধনীদের কাছে। বেশি কৃপণ হয় গরিব মানুষ না ধনী মানুষ? বলেন, ধনী মানুষ। তাহলে শয়তানের ব্যবসা, শয়তানের যে কারবারগুলো, মার্কেটিং লসে আছে না লাভে আছে? লাভে আছে না? লাভে আছে। নাম্বার তিন, হিংসা নিয়ে যাচ্ছ কার কাছে? কে হিংসা নিয়ে যাচ্ছে হলো আলেমদের কাছে। কার কাছে? আলেমদের কাছে। বুকটা ফেটে যায় জানেন, বুকটা ফেটে যায়। স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই দেশের শাসনের নেতৃত্বে কোনো আলেম ছিল কখনো? আলেমরা ছিল? অথচ সবচেয়ে বড় আসামি এখন কারা বলেন? কারা? দেশ থেকে টাকা পাচার করছে কারা? আলেমরা। আলেমরা, আলেমরা। ও যত দোষ হুজুরের না? তাহলে এদেশের কোনো সম্পদ শোষণে আলেমদের ভূমিকা নাই, কোনো জুলুমে আলেমের ভূমিকা নাই, কোন অন্যায় কাজের সঙ্গে আলেমের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই জুলুম কেন হচ্ছে, কি জন্য হচ্ছে? শুধুমাত্র আলেমদের ঐক্যের অভাবের কারণে। কখন হব আমরা এক? সামান্য খুঁটিনাটি সমস্ত বিষয়কে পাত্তা না দিয়ে আসুন না। এই প্রযুক্তির কল্যাণে আমি অনলাইনের মধ্য দিয়ে আমি গোটা আলেম সমাজকে এটাই বলতে চাই, যখন আযাব আসে, আশাদ্দুল আযাব মান কানা ফীহিম, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না, সবার উপরে আযাব গজব চলে আসবে। এই জন্য আমাদের ঐক্য এক হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই জন্য আপনাদের দোয়ারও দরকার আছে না নাই? আছে। একটু কান লাগান। তাহলে এক নম্বর পুঁজি হলো আমরা ঈমান আনবো কার উপরে? আল্লাহর উপরে। এখন দেখেন, আল্লাহর উপরে আমরা ঈমান আনলাম, ভালো কথা। কেউ তো কয় না যে আমার ঈমান নাই, ঈমান তো ঠিকই আছে। কিন্তু ঈমান পরিপন্থী কাজ করে কি ঈমানদার থাকা যায়? ঈমান পরিপন্থী কাজ করে কি ঈমান ঈমানদার থাকা যায়? না। ঈমানের পরি পরিপন্থী কাজগুলো কি কি দেখেন? আমাদের সমাজে বহু লোক আছে এমনও, আমার রাসূল যে একটা হাদিসে বলেছেন, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, এমন একটা সময় আসবে যে সময় সকালবেলা বান্দার ঈমান থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান বিক্রি করে ফেলবে, ঈমানটা অন্যের হাতে তুলে দেবে। আমার দেশে এমন লোক আছে দশ টাকার বিনিময়ে ঈমানটা বেচে খায়, আছে না? ঈমান বেচে খায়। আমি কি দোয়া করে দেব যে দু একজন করে উঠে যায়? এই যে হ্যাঁ, আমি কি কষ্ট দিয়ে ফেলতেছি আপনাদের? তো ওঠেন কেন? যদি কোনো বাড়িওয়ালা মেহমানকে দেখে যদি দৌড় মারে, এটা কি ভালো বাড়িওয়ালার লক্ষণ? তো আপনারা তো বাড়িওয়ালা বলবো, আমি তো মেহমান, আমার থুয়ে যান কেন? আমার বাড়ি দূরে না আপনার বাড়ি দূরে? আমার বাড়ি দূরে না, আমি যাব, আপনিও যাবেন। শুরু করেছে নাহমাদুহু দিয়ে, শেষ হবে কি দিয়া? দোয়া দিয়ে। দোয়ার আগে আমরা কেউ ওঠার চিন্তা করব না, জোরে বলি ইনশাআল্লাহ। আপনি উঠতে নিলে আমার আলোচনা হেরে যাবে, আমি আলোচনার কোনো লাইন খুঁজে পাবো না। তো আপনার কারণে যদি আমার আলোচনার ব্যাঘাত হয়, তাহলে এটা কি শৃঙ্খলা ভঙ্গ নয়? শৃঙ্খলা ভঙ্গ নয়? আর এখানে ফেরেশতা আছে না নাই? আল্লাহ না করুন, যদি ফেরেশতা যদি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ যদি একটা মামলা দিয়ে দেয় আল্লাহর আদালতে, আমার দেশে মামলা হচ্ছে না? কি ভঙ্গের অভিযোগ? হ্যাঁ, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। থামেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। এরপরে উস্কানিমূলক নাশকতা আছে না নাই? আচ্ছা বলেন তো, এই মাহফিলে কোনো নাশকতা আছে? কোনো সিল্লে সিল্লি আছে? এখানে আছে কান্না, এখানে আছে হৃদয়ের কিছু খোরাক। অথচ এই মাহফিলকে দেখে অনেকে ভয় পায়, মাহফিলকে দেখে, কোরআনকে দেখে তারাই ভয় পায় যারা কোরআনের ধারে পাশে থাকে না। আমরা কোরআনকে নিয়ে থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। একটু কান লাগাবেন। ঈমান আনবো কার উপরে? আল্লাহ কি ছোট না বড়? আল্লাহ আছেন কোথায় বলেন তো? বলেন, সব জায়গায় না এক জায়গায়? না, সব জায়গায় তার এলেম আছে, সব জায়গায় তার এলেম আছে, কিন্তু আছেন তিনি, তার নির্দিষ্ট আসন আছে না নাই? সেটা হলো ডানে বামে নিচে না উপরে? উপরে কই? আরশে আজিম তার নাম, সেটা হলো সাতটা আকাশের উপরে। জোরে কান সুবহানাল্লাহ। কয় আকাশের উপরে? আর রহমানু আলাল আরশিস তাওয়া। আরশ আজিমের উপরে তার, কি বলে, সাতটা আকাশের উপরে তার আরশ আজিম, সে জায়গায় তিনি আছেন। তাহলে আল্লাহ আমার কত কাছের দেখেন, আমার কিন্তু দিন শেষে কেউ আপন না। বলেন তো, পৃথিবীতে আপনজনকে বলতে কেউ আছে? একমাত্র আপনজন কিন্তু বোঝায় একমাত্র কাকে? যিনি সব সময় থাকবেন আমার সাথে, তিনি আমার কে? অথচ তার আরশ আজিমটা কত দূর। আল্লাহ তাআলা এত দূরে আছেন, কিন্তু আল্লাহ আমাকে সর্বক্ষণ মনিটরিং করছেন, সেই জায়গা থেকে সব তিনি দেখছেন। আমার বন্ধুগণ একটু কান লাগাবেন, আমার আল্লাহর সেই অ্যাড্রেসটা জানা দরকার। আল্লাহ কত মহান, আল্লাহ কত বড়। আমরা যেখানে বসে আছি ঠিক এই জায়গা থেকে আমরা যদি সূর্যের দিকে তাকাই, দেখতে মনে হয় প্লেটের মতো, কিন্তু সূর্য কি প্লেটের মতো না? সূর্য অনেক বড়।
সূর্য অনেক বড়, এই পৃথিবী থেকে সূর্যটা এত বড় যে সূর্যের সমান যদি এই পৃথিবী করতে হয় তাহলে এই পৃথিবীতে তেরো লক্ষ পৃথিবী লাগবে। তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় যোগ করলে পরে একটা সূর্যের সমান হয়ে যায়। এত বড় সূর্য, তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। এই সূর্যের চাইতে আবার ওই যে তারকাগুলো দেখতে পাই রাতের বেলা জোনাকির মতো মিটিমিটি করে জ্বলে, ওই তারকাগুলো এত বড়। বেটেল জুইস নামে একটা তারকা আছে, সেই তারকাটা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। আবার ওই বেটেল জুইস তারকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা দেন নাই, অসংখ্য তারকা মহাশূন্য আল্লাহ রাব্বুল আলামিন ঝুলায় রেখেছেন, অসংখ্য তারকা রেখে দিয়েছেন। সেই তারকা, মানুষ চাঁদের দেশে গেছে, মানুষ মঙ্গল গ্রহে চলে গেছে, কিন্তু মানুষ তো তারকার দেশে যেতে পারে নাই। মনে মনে যদি চিন্তা করে তারকার দেশ দেখতে যাব, অসম্ভব হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি কোনো বান্দা যেতেই চায়, বিমান চলবে না, রকেট বিমান চলবে না, হেলিকপ্টার চলবে না, তবে রকেট জাতীয় নভোযানে যদি কেউ চড়ে যেতে চায়, পৃথিবীর লেটেস্ট একটা নভোযান হলো অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি কেউ ওই নভোযানে চড়ে যদি পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, যেতে হলে তার সময় লেগে যাবে মাত্র এক লক্ষ পনেরো হাজার বছর। যাবেন কারা কারা হাত তোলেন বলেন। আচ্ছা, আমার আলোচনা কি বিরক্ত হচ্ছেন আপনারা? তাহলে বলেন তো, এই মহাশূন্যের মাঝে আমি মানুষ কি এমন বলেন তো? বলেন তো, কিছু কিছু হয়েছি, কিছু হয়েছি আমরা বলেন তো? একটা তারকা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়, আর ওই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সেই পৃথিবীর একটা জনপদের একটা এরিয়ার ছোটখাটো একটা নেতা হইলে ওর গরমে মনে হয় যে পৃথিবীতে আর কেউ নাই। কে আছে না নাই? মুষ্টি পাকলি ভাববেন না যে এখান থেকে হাই স্কুল সরে গেছে। হ্যাঁ, এই যে মুষ্টি পাকলাম, হাই স্কুল নাই। আসলে কি হাই স্কুল নাই? আছে। এত সস্তা ভাববেন না। ফেরাউনকে আল্লাহ তাআলা কিন্তু দিয়েছিলেন সুযোগ, কিন্তু খাইয়া ফেলাইছেন আল্লাহ। পানিতে চুবান নাই, পানিতে চুবান নাই, চুবাইয়া দিয়েছেন। সে আল্লাহ আছেন না নাই? সে আল্লাহ আছেন না নাই? আমরা শুধু সারা জীবন মরা ফেরাউনের ইতিহাস শুনেছি, শুধু শুনেছি মরা ফেরাউনদের কথা।
কিন্তু ফেরাউন তো আসলটা মরেই গেছে, কিন্তু তাজা ফেরাউন আছে না নাই? তাজা ফেরাউনরা আছে না নাই? মরা ফেরাউন যেরকম মানুষের প্রতি জুলুম করত, নিজের রাজনীতিকে পাকাপোক্ত করার জন্য অসংখ্য মানুষকে হত্যা করতে ফেরাউন, আজকেও যারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য গোটা পৃথিবী জুড়ে যে সমস্ত জালিমরা মানুষ হত্যা করছেন, সবগুলো ফেরাউনের প্রেতাত্মা, ফেরাউনের প্রেতাত্মা। হ্যাঁ হ্যাঁ, কষ্ট দিয়ে ফেলতেছে মনে হয়, না কথা পাল্টায় দেব, অন্যদিকে লাইনে যাব? আপনি বললেও তো শুনবো না, আপনি তো বললেও শুনবো না আমি। কোরআনের লাইনে কোরআন যাবে, কার ভিতর দিয়ে গেল এটা আমাদের দেখার কোনো বিষয় না। মরবো কয়বার? কয়বার মরবো? আর যারা বিরোধিতা করে তারা মরবে কয়বার? দেখা হবে না? দেখা হবে না একদিন? হবে। কথা হবে হাসরে। কথা হবে কোথায়? হাসর। আমরা হাসরকে নিয়ে চলি। ইমানদার চিন্তা করে হাসরের, চিন্তা করে কি? হাসরের। দুনিয়ার চিন্তা করলে অনেক কিছু হওয়া যেত না, আমাদের চিন্তা হবে দুনিয়া না আখেরাত। আল্লাহর সৃষ্টির দুই পিঠ, একটা ইহকাল আর একটা কি? পরকাল। ইমানদার চলবে ইহকালকে নিয়ে না পরকালকে নিয়ে? পরকালকে নিয়ে। ইমানদার কাকে বলে? ইমানদার কখনো ফাঁকিবাজ হয় না, ইমানদার কখনো মিথ্যুক হয় না, ইমানদার কখনো ওয়াদা ভঙ্গকারী হয় না, ইমানদার কখনো জেনাকার হয় না, ইমানদার কখনো নেশাখোর হয় না, ইমানদার কখনো নামাজকে ছেড়ে দেয় না, ইমানদার কখনো মুখ থেকে আজে বাজে কথা বলে না, ইমানদার কখনো যাকাত বাদ দেয় না। এগুলো কার কথা বলেন? আসতে বলবেন না কার কথা? সূরা মুমিনুন পড়বেন, আয়াত তো বলার সময় নাই। সূরা মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন সাতটা গুণের কথা বলে দিয়ে বলেছেন, এই সাতটা গুণ যারা অর্জন করবে আমি আল্লাহ নিজে তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া দেব। কি সুন্দর করে বলেছেন। আয়াতটা একটু বলি, বলি একটু। আয়াত যত বেশি বলা হবে সওয়াব তত বেশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ওয়ান নামাজ। নাম্বার ওয়ান কি? নামাজ। অমনোযোগ না মনোযোগ? বলেন, অমনোযোগ না মনোযোগ? মনোযোগ। নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে আজান হবে, কোথায় যাব? আজান হবে, কোথায় যাব? এটা কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহর হক। যে ইমানদার আজান শুনেই মসজিদে যাবে, আল্লাহ ওই বান্দাকে সবার আগে জান্নাতে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ আগে পড়বে, বান্দা জান্নাতে আগে যাবে, এটাই নিয়ম। আমার বন্ধুগণ, নামাজটার মধ্যে মজা পেতে হবে। সামনে মাস আসতেছে, তারাবির নাম, তারাবির মাস আসতেছে। সলাতুত তারাবিহ মানে হলো বিরতির নামাজ, কিন্তু এই নামাজের নামাজকে উল্টা বানায় দিয়েছে মুসল্লিরা। এত জোরে বিশ রাকাত তারাবি পড়ে, এটা এটার নাম তারাবি না হয়ে গেছে সলাতুত তাড়াতাড়ি। হ্যাঁ, এত তাড়াতাড়ি পড়ে, আছে না নাই? ফেরেশতাকে আমার বুঝতে কষ্ট হয় রে। ওই বিশ রাকাত নামাজ পড়ার চাইতে আপনি যদি দু রাকাতও পড়তে পারেন তাই ভালো, কি ঠিক কিনা? গত রমজানে আমি মদিনা মুনাওয়ারায় আমার নবীজির মাকবারার পাশে দাঁড়ায়া তারাবির নামাজ শেষ হওয়ার পর সেখানে প্রত্যেক রাতে রাত তিনটার দিকে দুইটার দিকে কিয়ামুল লাইল শুরু হয়ে যায়। সেই কিয়ামুল লাইল একজন ইমাম নামাজ পড়াচ্ছেন। ইমামটার বয়স হলো নব্বই বছর মাত্র। কত বছর মাত্র? বলেন, নব্বই বছরের কি যুবক হয় না বুড়া হয়? এই বুড়া ইমাম নামাজ পড়াচ্ছেন, শায়েখ নামাজ পড়াচ্ছেন। দুরাকাত নামাজ আমি পড়লাম সে জায়গায়। আমার পাশে একজন বন্ধু, তিনি অসুস্থ ছিলেন, বললেন ভাই আমার প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, বমি বমি ভাব। কিন্তু দেখলাম উনি নামাজে আমার সঙ্গে দাঁড়ায় গেছেন। দুরাকাত নামাজ আমাদের শেষ করতে সময় লেগেছে মাত্র উনচল্লিশ মিনিট। আমার দেশে নফল নামাজ কেন, যদি ফজরের নামাজ যদি কোনো ইমাম যদি তিরিশ মিনিট ধরে নামাজ পড়ায়, নামাজও শেষ, চাকরিও শেষ। আমি কি ভুল বলতেছি?
নামাজ তো মজা করে পড়তে হবে, নামাজ তো আস্তে আস্তে পড়তে হবে, খুশু খুশুর সাথে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, নামাজের মধ্যে মজা পেতে হবে। যে নামাজ যে নামাজি নামাজ পড়তে এসে তাড়াহুড়ো করে নামাজ মজা পায় না, যে ইমানদার মাহফিলে আলোচনা শুনতে এসে ছটফট করে সে আলোচনার মধ্যে মজা পায় না, ঠিক কি না? কোরআনের মজা কি সবাই পায় নাকি? মজা পেতে হলে ইমান দুর্বল দরকার না মজবুত দরকার? মজবুত দরকার। নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি মনে হয় কখন নামাজ শেষ করব, কখন নামাজ শেষ করব, কখন নামাজ শেষ করব, মানে ওর মধ্যে নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই। কিন্তু নামাজি যখন নামাজে দাঁড়ায়, প্রকৃত নামাজি সে বলে আরো পড়ি, আরো পড়ি, আহা তুমি আল্লাহ আমাকে দেখতেছো। আমার বন্ধুগণ, দুজন মুজাহিদকে রাসূল জাতুর রিকায় আমার নবীজি তাঁবুর ভিতরে বিশ্রামে চলে গেলেন। বললেন, ও আমার দুইজন সাহাবী আব্বাদ আম্মার, তোমরা আমাকে পাহারার জন্য রাত্রেবেলা দাঁড়িয়ে যাও, সীমান্ত পাহারা দাও। আব্বাদ এবং আম্মার দুইজনে তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন, তীর নিয়ে দাঁড়ায় গেলেন। শত্রুদের গতিবিধি লক্ষ্য করছিলেন। হঠাৎ করে আম্মার বলছেন, ভাই আব্বাদ, আমার তো চোখে ঘুম চাপতেছে, আমি একটু ঘুমালাম, তুমি পাহারা দাও। ঠিক আছে, তুমি ঘুমাও। সাইয়েদনা আব্বাদ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারার মধ্যে চিন্তা করলেন, তাহাজ্জুদের সময় খামাকা দাঁড়ায়া থেকে লাভ কি, শত্রু তো দেখি না, ওযু বানায় নামাজ পড়ি। ওযু বানায় নামাজে দাঁড়ায় গেছেন, নামাজ শুরু নামাজ শুরু করে দিয়েছেন। প্রথম রাকাতে যখন তেলাওয়াত করতেছিলেন, হঠাৎ করে শত্রু তাকে টার্গেট করে ফেলেছে। তিনি তো নামাজের মধ্যেই আছেন, একটা তীর এসে তার ডান পায়ে লেগে গেল, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে। সাহাবী নামাজ ছাড়ে না, ওই অবস্থায় তিনি রুকু করলেন, সেজদা দিলেন, আবার তিনি নামাজে দাঁড়ায় গেলেন। দ্বিতীয় রাকাতে যখন তিনি নামাজ পড়তেছেন, সূরা কিরাতগুলো পড়তেছেন, এমন সময় একটা তীর এসে তার বাম পায়ে লাগলো, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হলো, কোনো আওয়াজ নাই, তেলাওয়াত করছেন তিনি, কিন্তু ঘুমন্ত সাহাবী পাশে বসে থাকা সেই ঘুমন্ত সাহাবীর গায়ে ফিঙ্কি দিয়ে রক্তগুলো ছিটে পড়ে গেছে। জায়গা পেয়ে গেছেন। আম্মার জায়গা পেয়ে বলছেন, আব্বা কি করো তুমি, সত্য তো আমাদেরকে অ্যাটাক করে ফেলেছে, সতর্ক হয়ে যাও। এরপরও তিনি কোনো কথা বললেন না। ওই অবস্থায় রুকুতে চলে গেলেন, বিদ্ধ পা দুটাতে তীরবিদ্ধ হয়ে আছে, রুকু করলেন, সেজদা দিলেন, বৈঠকে বসলেন, তাশাহুদ পড়লেন, দুরূদ পড়লেন, সালাম ফিরলেন। সালাম ফেরার পরে বলছে, ভাই রে, আমি তো তোমার আগেই টের পেয়ে গেছি শত্রু আমাকে অ্যাটাক করে ফেলেছে, আমার ডান পায়ে লেগেছে, বাম পায়ে লেগেছে, কিন্তু ভাই আমি কি করব, কি করব, কি করব রে ভাই, নামাজের মধ্যে আমি এত মজা পাচ্ছিলাম, আমার মন বলছিল দুইটা তীর দুইটা পায়ে লাগলো, আর একটা তীর যদি আমার বক্ষ ভেদ করে দিত, আমি যদি শহীদ হয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম, আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত।
যেরকম সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমি মনে হচ্ছিল আমি আল্লাহর সঙ্গে কথা বলছিলাম, আল্লাহ আমার সঙ্গে কথা বলছিলেন, এই জন্য আমি মহব্বতের নামাজ আমি ছাড়তে পারতেছিলাম না। আমার বন্ধুগণ, নামাজের মধ্যে মজা আছে না নাই? আসতে বলেন, মজা আছে না নাই? মজা নিতে হবে, মজা পেতে হবে, তৃপ্তি পেতে হবে, মনোযোগ সহকারে আমরা নামাজটা পড়ব। তবে হ্যাঁ, নামাজের মধ্যে দুনিয়ার কথা মাঝে মাঝে মনে হয়ে যায়। মন তো বড় বেকায়দার জিনিস, দৌড় মেরে চলে যায় বাঘারপাড়া বাজার, যশোরের চাষরা মোড়, মনিহারের মোড়, বিভিন্ন জায়গায় মন ছটফট করে চলে যায়। কিন্তু নামাজের মধ্যে যদি চট করে চলে যায়, আবার ঘুরে আনতে হবে নামাজের দিকে। আমার বন্ধুগণ, সাইয়েদনা আলীর কাছে একজন ব্যক্তি এসে বলছে, আলী, নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে কি নামাজ কবুল হবে নাকি? আলী বললেন, হবে না, যাও। শক্ত ফতুয়া মারছে। শক্ত ফতুয়া পেয়ে সাহাবীর মনটা খারাপ। নবী কিছুক্ষণ পরে এসে বলেন, আলী, তোমার কাছে কেউ আসছিল নাকি এসেছিল, তুমি কি বলেছ? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না। রাসূল বললেন, তাই নাকি? তাই যদি হয়, এই মুহূর্তে তুমি ওযু বানাও, ওযু বানায় নফল না নফল নামাজে দাঁড়াও, দুই রাকাত নফল নামাজ পড়বে, নফল নামাজ শেষ হয়ে যাবে, আমি তোমাকে শেষান্তে নামাজের পর আমি তোমাকে আমার পক্ষ থেকে সুন্দর একটা চাদর উপহার দেব। সাইয়েদনা আলী চাদর পাওয়ার চিন্তা মাথায় নিয়ে ওযু বানায় নামাজে দাঁড়ায় গেছেন। বড় আনন্দ তার মনে, কারণ রাসূল আমাকে চাদর দিবেন। প্রথম রাকাত নামাজ পড়তে নিয়ে হঠাৎ করে নামাজের মধ্যে মনে হয়ে গেল রাসূল যে আমাকে চাদরখানা দিবেন, মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে কোথায়? চাদরের দিকে। সালাম ফিরেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরা যখন শেষ হয়ে গেল, নবীজির দিকে আলী তাকান, আলীর দিকে নবীজি তাকান, চোখাচোখি হচ্ছে, কিন্তু দুজন মুসকি মুসকি হাসি মারে। রাসূল বলছেন, আলী, মুসকি মুসকি হাসি দাও কেন? হুজুর, আপনি যেই কারণে আমিও সেই কারণে। সুবহানাল্লাহ বলবেন না? আপনিও যে কারণে আমিও সেই কারণে। রাসূল বলেন, আলী, তুমি তো ফতোয়া দিয়েছ নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে নামাজ কবুল হবে না, কিন্তু তোমার নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হয়েছে, হুজুর বুঝি নাই, ভুল কইছি। এবার রাসূল বলছেন, আলী, মনে হতে পারে, কিন্তু মনটা ঘুরে আনতে হবে। শেষ বৈঠকে যদি কোনো অজীব কাজ বাদও হয়ে যায়, একদিকে সালাম ফিরে দুইটা সেজদা দিয়ে দিবে, সহ সেজদা, আল্লাহ তোমার ভুলকে কবুল করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তবুও নামাজ পড়ো। আবার আলীকে আমরা ভুল বুঝবো না। সাইয়েদনা আলীর নামাজটা তো এত মনোযোগের ছিল যে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে গিয়ে সাইয়েদনা আলীর পায়ে তীর ঢুকেছিল, সেই তীরটা কেউ বের করতে পারে না। তীরের আগাটা হলো চোকা, সহজেই ঢুকে পড়ে, কিন্তু টান দিতে নিলে বড় বেকায়দা, সহজে বের হয় না। উল্টা করে যখন টান দিয়ে কেউ বের করতে পারে না, নবীর কাছে পরামর্শ চা হলো, হুজুর, আমাদের আসাদুল্লাহিল গালিব আলী তো এবার দারুণ জখম হয়ে আছে, মারাত্মক আহত হয়েছে, পায়ের মধ্যে তীর ঢুকেছে, কেমন করে বের করি? রাসূল বলছেন, সাহাবীরা শোনো, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজের মধ্যেই তোমরা তার পা থেকে টান মেরে তীরটা বের করে নিবা।
সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে একটি ইমাম সাহেব তেলাওয়াত দেরি করলে পরে পিছন থেকে লোকমা দেয়, আছে না? মানে গলা ঝাড়ি দিয়ে বলে, হুজুর কাম তো আপনার নাই, আমার তো কাম আছে, শেষ করেন। আমি কি ভুল বলতেছি? সবার পরে আসে জুমার দিন, সবার পরে আসে বলে হুজুরের কাম নাই, এতক্ষণ ধরে খুতবা দেওয়া লাগে। মানে শয়তান যে কয়, এটা শয়তান দেখতে ওই রকমই। এরকম কিছু শয়তান আছে না নাই? আসে সবার পরে আর ঘড়ি দেখে সবার আগে। হুজুর হুজুর কি কোনো কাম টাম নাই? আমাদের কাম আছে তো। বেকুব এগুলো, বেকুব। যারা ইমামকে ঘড়ি দেখায়, খুতবা দিচ্ছেন খতিব, ওনার সামনে ঘড়ি আছে, দশ মিনিট একটু কম বেশি হতেই পারে। আমি যাকে ইমাম মনে করছি, যার পেছনে আমি শ্রেষ্ঠ ইবাদত নামাজ পড়ছি, আমি কেমন করে তার সামনে উঁচু গলায় কথা বলি? আছে না? আছে কিনা বলেন? আছে। একটা গল্প মনে পড়লো আমার। এক বেচারির শয়তান দেখার খুব শখ। কি দেখার খুব শখ? তো হুজুরকে বলছে, হুজুর একটু শয়তান দেখবো আমি। তো হুজুর আবার মজা করে কইছে, শয়তান সেই যে সবার পরে মসজিদে আসে আর সবার আগে মসজিদ থেকে বের হয়। কি কথা কি বুঝতেছেন? সবার পরে আসে আর কি সবার আগে বের হয়। ও কি নামাজ পড়তে আসে? নামাজ হবে সংক্ষিপ্ত না বড়? কারণ আমার আল্লাহ ছোট না বড়? আল্লাহকে সময় দিচ্ছি আমরা। কাকে সময় দেব নামাজে? কাকে সময় দেব? আল্লাহকে। একটু টাইম দিয়ে সময় দিতে হবে। কোরআন শুনতে আসছি, ধৈর্য নিয়ে শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আপনারা এত সুন্দর মানুষ, আমি খুবই আনন্দিত। একটা লোক নড়াচড়া করেন নাই, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সাইয়েদনা আলী সেই তীরবিদ্ধ পা নিয়ে কষ্ট পাচ্ছেন। রাসূল বলেন, আলী যখন নামাজে দাঁড়াবে তার পা থেকে তীরটা বের করে নিবা। সাইয়েদনা আলী নামাজে দাঁড়াইছেন,
নামাজের ভিতরে তার পা থেকে টান মেরে যখন তীরটা বের করা হচ্ছিল, সেই সময় গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছে, রক্তগুলো গড়ে গড়ে আসতেছে। আলীর মুখ থেকে
কোন আওয়াজ বের হয় নাই, ও আওয়াজ পর্যন্ত বের হয় নাই। নামাজ শেষ হওয়ার পর তিনি বললেন,
ও আমার ভাইয়েরা, যেই বিদ্য বিদ্য তীর নিয়া আমি খুব কষ্ট অনুভব করছিলাম, যন্ত্রণার সেই তীর
আমার পায়ের মধ্যে তো দেখি না সেই তীরটা কি হয়েছে। সঙ্গে সঙ্গে সবাই বলছে, আলী, নবীর পরামর্শ নিয়ে তোমার পা থেকে আমরা নামাজের মধ্যে টান মেরে তীরটা বের করে নিয়েছি। আলী বলেন, আল্লাহর কসম করে বলি, তোমরা আমার পা থেকে কখন তীরটা টান মেরে বের করেছো আমি বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় ছিল কার? মনোযোগ ছিল কার দিকে? আল্লাহর দিকে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে ঈমানটা ভালো করে আনো, ঈমানদার নামাজি হবে।
আচ্ছা না ঠিক আছে, বলবো ইনশাআল্লাহ। কয়টা কয়টা বিষয়ে বলি, বহু বিষয় তো আছে, একটা বিষয়ে কথা বলতে বলা হলো, দেখা যাক বলবো। বিয়ে শাদী তো এখন লাগে না, তো বিয়ে শাদী কি আর লাগে এখন? ঠিক আছে না, এখন তার বিয়ে শাদী লাগে না। এখন বিয়ে সহজ না জেনা সহজ?